শাইতানি বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে লক্ষ্মীপুর ১ নং উত্তর হামছাদী ইউনিয়নের একবারে আমরা এখন যে এই জায়গাতে অবস্থান করছি এটা হলো সবিলপুরের একবারে উত্তর সাইড, এটা উত্তর সবিলপুর যাকে বলা হয়। এই এখানে দেখছেন বন্যার্থদের মাঝে আমি আসছি, এখানে দেখাচ্ছি আসলে মূলত হলো যে কী পরিমাণ পানি এখানে। এই যে এটা একটি মসজিদ বাড়ি, এই মসজিদ বাড়ির যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পানিতে একবার বিশেষ করে আমার মনে হয় যদি 10টা ঘর থাকে, 10টা ঘরে ডুবানো ছিল এতদিন। এরপরে কিন্তু এদিকে আমি আর সামনে যদি যাই, এখানে কিন্তু এই যে বিশেষ করে ৬ নং নম্বর ওয়ার্ড, যেটা ৬ নং কেরোয়া ইউনিয়নের ৫ নং ওয়ার্ড নিয়ে এটা ৫ নং ওয়ার্ড, এটা কিন্তু পানির তলে একবার ডুবাই। এই যে মানুষ দেখছে কী পরিমাণ কষ্ট করে আসতেছে, আমি দেখাচ্ছি। আসলে যদি এই সাইডে একটু আসে কিন্তু আসলে তারা কিন্তু এই যে পানিতে তলিয়ে যাবে, কিন্তু এই কারণে তারা সাইড দিয়ে আসে। দেখা যাচ্ছে পানির অবস্থান দেখতে পাচ্ছেন। এটি কিন্তু সবিলপুরের উত্তর সবিলপুরে এটা মসজিদ বাড়ির অংশ মনে হয়। এটাও কিন্তু মসজিদ বাড়ির আরেকটা রোড আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই রাস্তাটাও কিন্তু পুরা ভয়াবহ অবস্থা আমি দেখাচ্ছি আপনাদেরকে। মূলত আসলে এই রাস্তাটি আমি এখন যতটুকু যাব এখানে দু সেট নিয়ে ভিডিও করবো। একটা হলো ৬ নং কেরোয়া এবং ৫ নং ওয়ার্ড, হ্যাঁ হ্যাঁ, আর একটা হলো মনে করেন না হয়তো লুদুয়ার কিছু অংশ পড়তে পারে।
৫ নম্বর ওয়ার্ড।
আমি আগে উত্তর সবিলপুর যেটা ওটা আগে শেষ করি, তারপরে এটা যাই।
হ্যাঁ হ্যাঁ, তুই কি যাস আমি?
আপনারা দেখতে পারেন ভাই, এটা আমরা এই মুহূর্তে কোন জায়গাতে আছি একটু বলেন তো?
এটা হচ্ছে সফিলপুর এবং এনায়েতপুরের মধ্যে মাঝামাঝি।
আমরা এখন কোন অবস্থানে কোন জায়গাতে অবস্থান করছি এখন বলছি এই আশেপাশে এই ঘরগুলা কার একটু বলতে পারেননি?
বর্তমানে? এখন সফিলপুরে আছি আমরা। বলে এই হচ্ছে ফারুক মাস্টার, এই হচ্ছে ফরিদ, আর ওই এদিকে আছে আর ওই ফরিদের বাড়িতে আছে।
ও, তাহলে এই সমস্ত ঘরগুলো ডুবছে না?
সব ডুবছে, সব ডুবছে।
এগুলো সবাই আসলে এই যে বন্যার পানিতে প্লাবিত হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আসলে মানুষদের কত অসহায় অবস্থা আছে। আমি আপনাদের দেখাচ্ছি এখানে এই যে মানুষ চলাচল করতে পারছে, দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণ পানি। আপনি যে এখন বাইরে থেকে আসছেন, এই যে মনে করেন না, এই আমি এখন যে যার সাথে কথা বলতেছি উনি হলো এই ওনাদের বাড়ি হলো পাঁচুর পাড়ার বাড়ি, ওনার পানপাড়াতে পড়ছে, রায়পুরে পড়ছে, এনায়েতপুরে পড়ছে, রায়পুর সাইডে পড়ছে। আপনাদের ওদিক কি অবস্থা বর্তমান যে পানির অবস্থা?
পানি, সব পানি।
এখন সবচেয়ে বেশি ভয়াবহ অবস্থা কি এই দুই সাইড, ১ নং সবিলপুরে, উত্তর সবিলপুর, আর হলো এই যে ৫ নং ওয়ার্ডে কেরোয়া, হ্যাঁ কেরোয়া, এই তো ৫ নং ওয়ার্ডে, এগুলোতে বেশি ভয়াবহ অবস্থা। আমরা এখন যে ব্রিজটার উপরে দিয়ে আমরা যাচ্ছি দেখাচ্ছি আপনাদেরকে, মূলত হলো এটি হলো
এটা হলো কেরোয়া।
আমরা এই মুহূর্তে কিন্তু এই যে পোলের একবারে মাঝখানে দেখাচ্ছি আপনাদের, এটিকে আমি এই মুহূর্তে কিন্তু কেরোয়াতে ৫ নং ওয়ার্ডে,
হ্যাঁ, এমদাদুল্লাহ খলিফা বাড়ি,
৬ নং কেরোয়া ৫ নং ওয়ার্ডে কিন্তু আমি এমদাদুল্লাহ খলিফার বাড়িতে এখন ঢুকতেছি। এখানে দেখতে পাচ্ছি এই যে আরেকজন মানুষ আসতেছে, এখানে পানির ভয়াবহ অবস্থা, তাদের বাড়িতে আরও বেশি পানি। কিন্তু এই যে আমি এখন এদিক যাইতেছি, আসলে আমরা এই মুহূর্তে যে ঘরে যাইতেছি, আমি আসলে অনেক কথা না বললেই নয়, কেননা এটি হলো এই যারা এই ঘরে বসবাস করে তাদের নাম কি?
তাদের নাম আব্দুল মান্নান।
আব্দুল মান্নান ভাইয়ের ঘরে যাইতেছি। আসলে তাদের কি যে কি পরিমাণ অসহায় অবস্থা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। আসলে তারা কিন্তু ঘরের ভিতরে মাছা, সম্পূর্ণটা মাছা দিয়ে বসে আছে। আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, আসেন আমি একটু ওনাদেরকে দেখাই। আসলে মূলত হলো।